আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম আমি মাহফুজ খান, মাহফুজ আতর জিম্মাদার গুনাহগার মাহফুজ খান আবার আপনাদের সামনে। আজকে আলহামদুলিল্লাহ আরও আইটেম নিয়ে কথা বলবো, লিকুইড আইটেম নিয়ে কথা বলবো, কিছু প্যাকেট আতর নিয়ে কথা বলবো এবং আপনাদের সাথে কিছু মূল্যবান কিছু টিপস দেওয়ার চেষ্টা করব। বাকিটা আল্লাহর হুকুম, যেটা হয় সেটাই হবে। প্রথমে আল্লাহর কাছে দোয়া চাবো, আল্লাহ রসুলকে সালাম পৌঁছাবো, আল্লাহ রসুলকে দরুদ পৌঁছাবো, তারপর ইনশাআল্লাহ কাজ করবো। চলেন এদিক সেদিক কথা না বলে প্রথমে আল্লাহ রসুলকে সালাম পৌঁছাই। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া বারিক ওয়াসাল্লাম। আম্মা বাদ। ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল ইজ্জাত, ইয়া রহমান রহিম, ইয়া গফুর রহিম, ইয়া আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। ইয়া আল্লাহ আপনি আমাদেরকে মাফ করেই দেন। ইয়া আল্লাহ আপনি যদি মাফ না করেন আর কে করবে? আল্লাহ আপনি আমাদেরকে সেই বুঝের সাথে সেই আমল করার তৌফিক দান করুন, আমিন সুম্মা আমিন। আমার ভাই, আপনাদেরকে সকলকে ছোট্ট একটা কথা বলি, আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি শুরু থেকে শেষ পর্যন্ত না দেখেন তাহলে সমস্যা কি হয় জানেন? অনেকগুলি প্রশ্নের উত্তর আমি আপনার দিয়ে রাখছি, যে প্রশ্নটা আপনার আমার কাছে জিজ্ঞাসা করবেন। হ্যাঁ, প্রশ্নের উত্তরটা দেওয়া আছে, দাম বলা আছে, কেজি আছে, সব কিছু বলা আছে। এবং শুরু থেকে শেষ পর্যন্ত যদি না দেখেন তাহলে সমস্যা আছে। আমার ভিডিওটা ওরা দেখবেন যারা ব্যবসা করতে চাচ্ছেন, আমার ভিডিওতে ওনারা দেখেন না যারা ব্যবহার করতে চান। ঠিক আছে ভাইজান, সিধা সাদা সাফ সুতরা কথা। আর আমার সাথে যারা পরামর্শ করতে চান, আমার সাথে যদি দেখা করতে চান, এখানে কালকে একটা ঘটনা ঘটেছে তার পক্ষেতে আমি বলতেছি, অবশ্যই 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 আমি মাহফুজ খানের সাথে আপনারা অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেন। অ্যাপয়েন্টমেন্ট বলতে ভাই আমার থেকে সময়টা একটু নিয়ে আসেন। মাহফুজ ভাই আমি কালকে আসতেছি, আপনি কি সময় দিতে পারবেন? নাহলে আপনি ঘুরে চলে যাবেন, আমার কাছে কষ্ট লাগবে। আমার ভাই এসে আমার কাছ থেকে দেখা করো গেল, আমার সাথে দেখা হলো না, ঠিক আছে না ভাই? এটা আমার জন্য কষ্টকর বিষয় হয়ে যাবে। অ্যাপয়েন্টমেন্ট বলতে ওরকম এরকম না কে আমি পুরা মানে বহুত বড় একটা নেতা হয়ে গেছে, না মেরে ভাই, একটু ব্যস্ত আছে আপনার ভাই, ঠিক আছে ভাই? চলেন আজকে আমরা আপনাদেরকে লিকুইড আইটেম নিয়ে যেহেতু কথা বলতেছিলাম, লিকুইড আইটেম নিয়ে কথা আসবে। লিকুইড হচ্ছে আপনার আমরা নিয়ে আসছিলাম আরহান কোম্পানির মালগুলি, সে সিরিজের মধ্যে চলতেছিল। সেখানে আমরা আপনাকে যেটা দেখাবো আজকে সেটা হচ্ছে খুব পরিচিত একটা আইটেম, এটা আপনার খুব পপুলার একটা আইটেম, খুব ডিমান্ডেড একটা আইটেম। এই আরহান কোম্পানি একটা নিয়ে আসছে, ইনি একজন ইম্পোর্টার, ইম্পোর্টার থেকে আমরা মাল নিয়ে আসি। আমরা এখানে এসে আপনাদেরকে 100 গ্রাম, আধা কেজি, 50 গ্রাম, যার যেরকম চাহিদা হয় সেরকম দিতে পারি। তো আরহান কোম্পানি এটা খুব পপুলার একটা আইটেম, যেটা হচ্ছে কস্তুরি। কস্তুরির মধ্যে কয়েকটা কোয়ালিটি আছে, এরকম এই রেড কার্টুসে যে কস্তুরি আছে যেটা আল নাইম কোম্পানি, এর সাথে ফ্রেগ্রেন্সটা অনেকটা যায় এর সাথে। ওকে, কথাটা ক্লিয়ার শুনবেন, কথাটা অনেকগুলি সুন্দর করে বলতেছি, ব্যাখ্যা দিচ্ছি, আপনাদের জন্যই বলছি যাতে আপনারা ফায়দা হাসিল করতে পারেন। তো কস্তুরিটা এটার সাথে যায়। এখন এটা যে লাস্টিংটা করবে, এটার যে ম্যাটেরিয়ালটা আছে এটা সেম ম্যাটেরিয়ালটা না, এটা লাস্টিংটা একটু হলেও কম আছে। এটা সাধারণত 2 ঘন্টা থেকে 4 ঘন্টা থাকে। আমি 6 ঘন্টা বলতে পারবো ভাই, 2 ঘন্টা থেকে 6 ঘন্টা কাপড়ে থাকবে। কাপড় যদি স্পট ফালায় ফেলে তাহলে কাপড় স্পট যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত ঘেরান থাকবে ইনশাআল্লাহ। তো কেজি কত নিচ্ছি এটা? 6500 টাকা কেজি। 100 গ্রামের দাম কত? 650 টাকা। 50 গ্রামের দাম কত? 325 টাকা। সেখানে আমরা হয়তো 20 টাকা ছাড় দেবো, নাহলে 20 টাকা প্লাস করবো, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের সিধা সাদা কথা। এটা গেল আপনার কস্তুরি। আমি ওই সময় কয়েকদিন আগে একটা মালের রেট বলছিলাম, তো ভাই মানুষ তো আমি, আমার তো কোনো স্ক্রিপ্ট লেখা থাকে না, হ্যাঁ, আমার কাছে তো কোনো ধরনের ডায়লগ লেখা থাকে না কে পড়বে বলবে কাট, হ্যাঁ, কোনো আমার অ্যাকশন হিরো নাই, কিছু নাই, আমি নিজেই, আমি একলাই 100-র সমান। আমার সামনে কে আছে হিরো আতর জগতে, আল্লাহ মাফ করুন, হ্যাঁ, জোকার the part. কিন্তু কথা হচ্ছে এরকম কি ভাই ভুল হতে পারে, আমি ভুল বলছি তো আপনি আমাকে শুধরে দিয়েছেন, আপনাকে ধন্যবাদ। যিনি ভিডিও দেখতেছেন তিনি বুঝে গেছেন জিনিসটা। আচ্ছা, আরেকটা হচ্ছে আমাদের কাছে আরহান কোম্পানি, আরহান ফ্রেগ্রেন্সের আরেকটা আইটেম হচ্ছে আমাদের, কি নাম ভাই? এটা হচ্ছে জমজম। জমজম জমজম তো খুব মিষ্টি ঘেরান, খুব সুন্দর ঘেরান, খুব ঠান্ডা ঘেরান, অনেকে বলেন কুল টাইপের ঘেরান লাগবে, তাদের জন্য এটা। এটা কেজি নিচ্ছি আমরা আপনাদের কাছ থেকে 5500 টাকা কেজি। এগুলো কিন্তু আজকের দাম, এটা কিন্তু বাড়বে, 100% বাড়বে দাম। হ্যাঁ, তো এটা মডেল নাম্বার কত ভাই? AR267। Model অবশ্যই মনে রাখবেন, কোড নাম্বারগুলি অবশ্যই মনে রাখবেন, না হলে সমস্যা পড়ে যাবেন। হ্যাঁ, তারপরে আমি আপনাদেরকে দেখাবো আরেকটা হচ্ছে আমাদের এই আরহান কোম্পানি, আরহান ফ্রেগ্রেন্সের ওয়ান ম্যান শো। এটা হচ্ছে ওয়ান ম্যান শো গোল্ড, এটাকে আমরা OMS gold বলি। এটা আমরা কেজি নিচ্ছি 5500 টাকা, 100 গ্রামের দাম পড়বে 550 টাকা। এটা কেজি, এটা মডেল নাম্বার কি ভাই? এটা মডেল নাম্বার হচ্ছে AR180। এখন একটু আপনাদের কাছ থেকে সময় নিচ্ছি, আজান দিচ্ছে। জি, আজান হয়ে গেছিল। আমাদের এখানে 2-3টা মসজিদে আজান হয়, এটা আমার সামনে ছোট মসজিদ আছে, ওখানে আজান হচ্ছিল। আচ্ছা, কোথায় ছিলাম আমরা? One man show. যে ওয়ান ম্যান শো দেখাচ্ছিলাম আপনাদের কাছে, ওয়ান ম্যান শো হচ্ছে কেজি নিচ্ছি আমরা 5500 টাকা কেজি। তো কারো যদি প্রয়োজন হয় নিতে পারেন, 100 গ্রাম নিতে পারবেন 550 টাকা। আর যদি 50 গ্রাম নিতে পারেন তাহলে একটু বেশি নিব আপনার কাছ থেকে। এটা আচ্ছা, লাস্টিং এর বিষয়ে অনেকগুলি কথা আসে, সবসময় একটাই প্রশ্ন আসে, ভাই এমন আতর দেন, এমন আতর দেন যে কাপড় ধুইয়া ফেলুম, ছিঁড়ে হালাম, তারপরে গান থাকবো। এরকম হয় নাকি? এরকম তো হয় না। কিন্তু সাধারণত 2 ঘন্টা থেকে 6 ঘন্টা আতর থাকার কথা আছে। তো আতর লাগানোর নিয়ম যেটা হচ্ছে, সেখানে আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট যদি করতে চান, আমাদের সাথে যদি দেখা করতে চান, আমাদের সাথে যদি জানতে চান, সময় নিয়ে আসবেন, শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। আমার উস্তাদরা আছে, আমাদের থেকে শিখে নিতে পারেন। তো ওয়ান ম্যান শো দেখালাম আপনাকে। তারপর একটা আইটেম দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে ই কালেকশন।
এই কালেকশন নাম আছে এটা, মডেল নাম্বার হচ্ছে AR70। E collection AR70, খুব মহব্বতের একটা আইটেম আমার, খুব মিষ্টি একটা আইটেম। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সফট টাইপের ঘেরান। অনেকে মাথা বলে নাকি মাথা এমন আতর দেন যেটা মাথায় না লাগে, তাদের জন্য এটা। আচ্ছা, এখন ইদানিং কিছু দেখা যাচ্ছে কিছু অনলাইন ছেলেরা, কিছু অনলাইনের মধ্যে কিছু বাচ্চারা, কিছু আমার মতো দোকানদাররা আপনাদেরকে বলতেছে স্ট্যান্ড পারফিউম বানায় দেওয়ার শিখিয়ে দিবে। তো ওনাদের থেকে হ্যাঁ স্ট্যান্ড পারফিউম বিক্রি করতেছে, স্ট্যান্ড পারফিউম শিখিয়ে দিবে না সরি আপনাকে বানায় দিবে এবং তৈরি করে বিক্রি করতেছে। যদি কারো শিখতে চান, যদি কারো বিক্রি করতে আপনার আইডিয়া থাকে, আমাদের থেকে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে চেষ্টা করব যতটুকু সহযোগিতা করার জন্য। হ্যাঁ, তো এই কালেকশন যেগুলি আছে, এই কালেকশনটা খুব ফার্স্ট ক্লাস ঘেরান, ঠান্ডা ঘেরান। আর এটা আপনার হচ্ছে আপনাকে সফট টাইপের ঘেরান। এটা বেশি করে আপনার এই অনেকে আছে না বলে কি ভাই মহিলাদের জন্য কি আতর আছে, মহিলাদেরকে এগুলি আইটেম লাইট আতরগুলি দিতে পারেন ইনশাআল্লাহ। এগুলি আপনার বিদেশিরা বেশি পছন্দ করে। আপনারা যখন সৌদিতে যাবেন, দুবাইতে যাবেন, তখন এগুলো দেখবেন এগুলি লাইট ঘেরানগুলি বেশি পছন্দ করা হয়। ৫,৫০০ টাকা কেজি। আচ্ছা চলো, এখন একটা আসছে আমাদের খুব একটা পপুলার একটা ডিমান্ডেবল একটা ফ্লেভার। এটা হচ্ছে আপনার ব্ল্যাক আরমানি। একটা হচ্ছে আরমানি, আরমানি ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাক আরমানি, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার, এটাও পারফিউম টাইপের ঘেরান, এটাও আলহামদুলিল্লাহ, মানে সবই একটা থেকে একটা কেউ কারো চেয়ে খারাপ না। আমি সবগুলোকে এক পাল্লাতেই মাপি, 2 ঘন্টা থেকে 6 ঘন্টা পর্যন্ত লাস্টিং করবেন ইনশাআল্লাহ। যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি কোনো বিস্তারিত কথা দরকার তো জিজ্ঞেস করবেন। এটা হচ্ছে আপনাকে ৬,৫০০ টাকা কেজি। মডেল নাম্বার কত ভাই? ব্ল্যাক আরমানি, মডেল নাম্বার হচ্ছে AR35। নামটা অবশ্যই মনে রাখবেন, কোড নাম্বারটা অবশ্যই মনে রাখবেন। যদি না হয় তাহলে আমি সমস্যায় পড়ে যাব। হ্যাঁ, কি দেখিয়েছে আমার সময় ভিডিও দেখেছেন, তারপর ভিডিও থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হয়, ইত্যাদি ইত্যাদি। তারপর হচ্ছে আপনার এই আইটেমটা ব্লু লেডি, আমার হাতে যেটা হচ্ছে এটা ব্লু লেডি, আনান কোম্পানি আমাদেরকে দিয়েছে ব্লু লেডি। মডেল নাম্বার হচ্ছে AR33। KG কত নিচ্ছি? কেজি নিচ্ছি মাত্র ৫,৫০০ টাকা কেজি। লাস্টিং কিরকম করবে ভাই? 2 ঘন্টা থেকে 6 ঘন্টা, এর চেয়ে বেশি আমি বলবো না। হ্যাঁ, কারণ বারবার একই কথা বলতে হচ্ছে, কারণ প্রত্যেকটা আইটেমের সাথে আপনাকে আপনারা জিজ্ঞেস করেন ভাই এটা কত সময় থাকবে, কত সময় থাকবে, কত সময় থাকবে। হ্যাঁ, কাগজে যদি লাগায় রাখেন তাহলে কয়েকদিন থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, আমি কথা বলতে বলতে আরেকটা হাতে নিয়ে নিলাম। এটা হচ্ছে royal power, model number AR208, model number AR208, royal power. KG কত নিচ্ছি ভাই? ৫,৫০০ টাকা। 100 গ্রামের দাম কত ভাই? 550 টাকা। এটা খুব ফার্স্ট ক্লাস একটা ঘেরান। এটা আপনারা আলিফ কোম্পানির অবশ্যই 3 ml বিক্রি করেছেন, ওরকম একটা ঘেরান, খুব লাস্টিং করা ঘেরান, খুব মাথা ধরনে, আমার জন্য ধরনেওয়ালা আইটেম। তো এটা হচ্ছে এগুলো আইটেম। তারপরে আমি কালকে কয়েকটা সিরিজ দেখিয়েছিলাম, আজকে এখানে দেখাবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের কাছে যেটা হচ্ছে, এটা হচ্ছে আলফারিস, আলফারিস AR6, আলফারিস AR6, 6500 টাকা কেজি। কিন্তু এটা কোন দেশ থেকে আসছে? এটাকে বলা হয় দুবাই থেকে আসা। আর আলফারিস এই যেটা আমার হাতে যেটা আছে, এটা আলহামদুলিল্লাহ ফার্স্ট ক্লাস মাল, খুব কড়া ঘেরান, খুব চাঙ্গাতি ঘেরান। আলফারিস ওই আল হাবের আলফারিস বা আল হারামাইন কোম্পানির আলফারিসের সাথে ম্যাচ করে নাই, কিন্তু এটা মালটা আমার কাছে ভালো লাগতেছে। 2 ঘন্টা থেকে 6 ঘন্টা লাস্টিং, আমি এটাকে বলবো ইনশাআল্লাহ। আচ্ছা, তারপর আমি কিনে আসতেছি, আমি কালকে দেখিয়ে দিয়েছি, ব্যানার দেখিয়ে দিয়েছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এখন আমি এখানে আরেকটু ওইদিকে যাচ্ছি, ওই পাশে আপনাদের সামনে রাখা আছে আরেকটা আছে ইটারনাল লাভ, দেখিয়েছিলাম জানি নাই, আমার মনে হয় না ইটারনাল লাভ দেখিয়েছি। তো ইটারনাল লাভ আপনাদেরকে দেখাই। ইটারনাল লাভটা হচ্ছে আলিফ কোম্পানি, যে আপনার কি বলে লাভ মি আছে, আলিফ কোম্পানি লাভ মি, আর এটা সেম ফ্লেভার। আর অনেকে আপনার এটা লাভ বলে, ইটারনিটি ফর ম্যান, ওটা আলাদা, ওটা দেখাবো ইনশাআল্লাহ। আর আস্তে আস্তে আমাদের কাছে আরো ব্র্যান্ডেড মাল আনবো। এখন বিষয়টা হচ্ছে আপনাদেরকে আমি যেটা বলছিলাম পরামর্শ দিব, দেখেন আমি কিছু এখন লিকুইডের মধ্যে থেকে এখানে আসতেছি। আচ্ছা, আরেকটা হাতে আসছে আমার, এটা আমার দোকানের মধ্যে আমির আল উদের মধ্যে সবচেয়ে বেস্ট আমির আল উদ, ঠিক আছে। এই মডেল নাম্বারটা হচ্ছে আমরা AR48 model number দিয়েছি, আর এটা সিরিজ আমরা AR48ই বলি, দুবাই থেকে আসে। আর এই আমির আল উদটা আপনারা ওই যে লাল রঙের যে বোতলগুলি আমির আল উদ অবশ্যই দেখেছেন, যারা আতর বিক্রি করতেছেন তাদেরকে বলতেছি, আর যারা আপনার অন্য অন্য কোম্পানি আমির আল উদ দেখেছেন তাদেরকেও বলবো এই কথাটা। আমি কি আপনার কিছুক্ষণ আগে বলেছিলাম কি আমাদেরকে যদি কোড নাম্বার না বলেন তাহলে কি সমস্যা হতে পারে, সেখানে আমি একটু আমার চোখটা এখানে নাড়াচ্ছিলাম, আলহামদুলিল্লাহ আল্লাহ সহজ করে দিয়েছে। তো দেখেন এই একটা আমির আল উদ আছে, এই একটা আমির আল উদ, এটা মডেল নাম্বার হচ্ছে NR, হ্যাঁ NR1, ঠিক আছে, NR1। KG কত? ৫,৫০০ টাকা কেজি। এটা হচ্ছে যদি এই মডেল নাম্বারটা না বলেন, আবার যদি বলেন আমির আল উদ, এই মডেলটা যদি আমার কাছে চান, কি দিব? NR48, এটা হয়ে যাবে, এটা কেজি হচ্ছে বর্তমানে ৮,৫০০ টাকা কেজি। এর চেয়ে দামি একটা আছে আমার কাছে, হ্যাঁ NR90, ওটা কেজি নিচ্ছি আমরা ১৬,০০০ টাকা। আলিফ কি বলে আমির আল উদ, এটা সবচেয়ে বেটার। ১৬,০০০ টাকা কেজিটা যদি কেউ নেন ফার্স্ট ক্লাস, আপনি বলবেন হ্যাঁ মাহফুজ ভাই একটা আতর দিয়েছেন। আচ্ছা, আরেকটা বলছিলাম আপনাদেরকে পরামর্শ দিব, সেটা হচ্ছে দেখেন সাধারণত এই একটা প্যাকেট আতর একটা প্যাকেট আতর আপনারা কিনে কত টাকা বিক্রি করবেন? 100 টাকা। 100 টাকা দিয়ে কি কয় টাকা লাভ আসলো? আমরা ফারহানের মালই ধরলাম 60 টাকা পিস আপনার কিনা, আসা যাওয়ার মধ্যে আপনার কিছু কস্টিং খরচ 10 টাকা আমরা খরচ ধরলাম, 40 টাকার থেকে 30 টাকা লাভ আপনার ঘরে আসলো। আচ্ছা, যদি একটা এই বোতল, একটা আতর, এই বোতলকে আমরা এখান থেকে 100 টাকা দিয়ে, যেরকম সাপোজ এই আমির আলুদ, হ্যাঁ আমির আলুদ যেটা আছে আমরা আপনাদেরকে 8000 টাকা কেজি দিচ্ছি, 8 is equal to 4, 32 টাকার এটা ভিতরে আতর ঢুকবে। কত টাকা ঢুকবে ভাই? 32 টাকা। একটা বোতলের দাম কত? 160 টাকা ডজন, 13 টাকা, 156 টাকা ডজন, 13 টাকা পিস। কত আসলো? 45 টাকা। আমি আরো খরচ ধরলাম আপনার 5 টাকা। একটা বোতল 4 ml বিক্রি করতেছেন 50 টাকা। কাস্টমারকে আপনি কনফিডেন্স সহকারে বিক্রি করতেছেন 50 টাকা, 50%। আর যদি আরো বেশি বেচতে পারেন তাহলে ওটা আপনার কিসমত, ওটা আপনার কি বলে কনফিডেন্স। কাস্টমার যদি আপনার কাছে রিটার্ন আসে, কাস্টমার অবশ্যই আপনাকে খুঁজবে। মাল যদি ভালো দেন অবশ্যই আপনাকে খুঁজবে। লিকুইডের মধ্যে প্রফিট বেশি আছে, প্যাকেটের মধ্যেও আছে। প্যাকেট হচ্ছে সেল বেশি হয়, লিকুইডের মধ্যেও সেল বেশি হয়। যদি আপনি বেচতে পারেন, সাহস লাগবে। হ্যাঁ, লিকুইড আইটেম নিয়ে নামবেন ইনশাআল্লাহ। লিকুইড আইটেম নিয়ে একটা বাজেট করবেন। আমাদের সামনে একটা টেবিল যেটা আমরা বলছিলাম, আমার হয়তো আমি কয়েকদিন আগে ভিডিও করেছিলাম, যেটা যে টেবিলটা আমার আসার কথা সেই টেবিলটা একটু ডিলে হয়ে গেছে, আর যেগুলি আসছিল স্টকে ওগুলি শেষ হয়ে গেছে। আজকে আসতো বৃষ্টি হচ্ছে, আপনারা সবাই জানেন। কালকে বৃহস্পতিবার দিন আমার কোনো ভিডিও হয়নি, আজকে শুক্রবার আমি ভিডিও করছি। বৃষ্টির কারণে বুধবার বৃহস্পতিবার আমরা ভিডিও করতে কষ্ট হয়ে গেছে। তো আমি এখন আপনাদেরকে প্যাকেট আতর থেকে শেষ করে কিছু, সরি লিকুইড আতর থেকে শেষ করে কিছু প্যাকেটের মধ্যে আবার ফিরে আসতেছি ফারহানের কথা, কারণ আমাকে কয়েকজন কথা বলছেন মাহফুজ ভাই ফারহানের ব্যাপারে আরেকটু ক্লিয়ার করেন। দেন ফারহানের দাম আমরা নিচ্ছি আপনাদের কাছ থেকে 720 টাকা করে, এক ডজন 12 রকম ফ্লেভার, 12টা নিতে পারবেন। যদি আমাদের কাছ থেকে আপনারা কার্টুন নিন, 12 রকম কার্টুন, তাহলে আমরা আপনাকে অবশ্যই ছাড় দিব। যদি আমাদের কাছ থেকে আপনার 5 কার্টুন মাল নেন, তাহলে এখানে আপনাকে আরও ছাড় দিব, ঠিক আছে ইনশাআল্লাহ। এক ডজন দুই ডজনের মধ্যে ভাই কোনো ছাড়ের মধ্যে আসে না, ঠিক আছে ইনশাআল্লাহ। এটার মধ্যে কী কী ফ্লেভার আছে? আমার হাতে আছে আপনার রেড, সিকে রেড, সিকে রেডটা খুব ফার্স্ট ক্লাস আইটেম। তারপর চকোমাক্স আছে, ডানহিল আছে, জপি আছে, তারপরে ব্লু ব্লু বীর কি বীর জমজম আছে, ওয়ান ম্যান শো আছে, এক্স ম্যান আছে, 1212 আছে, সিলভার স্টোন আছে, ফাওয়াকে আছে, ফাওয়াকে, তারপর রজনীগন্ধা আছে, ওয়ান, তারপর রয়্যাল ম্যারিজ আছে, ব্লু অকশন আছে, তারপরে আল ফারিজ আছে, আর হাজরে আসওয়াদ ছিল। তো এগুলি হচ্ছে ফারহান সাহেবের মাল। আর এটা হচ্ছে, এটা তো আপনাকে কি আর বলবো, এটা তো হচ্ছে আপনার বাংলাদেশের মধ্যে ১ নম্বর কোম্পানি আলিফ কোম্পানি, প্যাকেট করা কোম্পানি মধ্যে, প্যাকেট জাতের মধ্যে সবচেয়ে বেস্ট কোম্পানি। যদি কেউ আলিফ আতর যদি বিক্রি করনেওয়ালা যদি কেউ হয়ে থাকে, যদি সে আলিফ আতর যদি না রাখে সে আতরওয়ালাই না, এমন পর্যন্ত কথাগুলি আসে কাস্টমারের মুখের মধ্যে। আমার কথা, এগুলো কাস্টমারের কথা, এটা পাবলিকের কথা, পাবলিকের ডিমান্ডের কথা। তো আলিফের এটাকে বলা হয় M25, M25 series. এটার মধ্যে প্রায় 54টার মতো 57টা ফ্লেভার আছে। এটা যদি কারো এখন বর্তমানে প্রয়োজন হয়, আমরা এখন বিক্রি করতেছি কোম্পানি রেট 740 টাকা ডজন, ঠিক আছে? 12টা 12 রকম নিতে পারবেন এক বাক্সের মধ্যে। যদি বলেন ভাই আমাকে 12টা 12 ফ্লেভার মিলিয়ে দেন, আমরা দিব ইনশাআল্লাহ। হ্যাঁ, যদি বলেন ভাই আমাকে এক ডজন মাল পার্সেল করেন, আমি বলবো না, দিব না ইনশাআল্লাহ। হ্যাঁ, দিব না, 100% দিব না। মিনিমাম 2000 টাকা পার্সেল নিতে হবে। আর আলিফের মাল, ফারহানের মাল, লিকুইড মাল, এগুলি আরেকটা কথা আসে, সেটা আমাকে আপনাকে বলছিলাম, আমি আপনাদের কয়েকটা টিপস দিব। এগুলি যেগুলি মাল আছে সেগুলি তো টিপস তো দিয়ে দিলাম। লিকুইড বেচার জন্য আপনাদেরকে বারবার পরামর্শ দিচ্ছি, আপনারা লিকুইড অবশ্যই বেচবেন। লিকুইড যদি না বেচেন তাহলে আপনারা এরকম জার দরকার হয়, আমরা জার নিয়ে ইনশাল্লাহ ভিডিও করব। তো আমরা একটা জার দেখাচ্ছি আপনাকে, মাকসুদ এই জারটা ওঠাও তো, আমার হাতে একটা জার আছে। যারা লিকুইড বিক্রি করবেন তাদের জন্য হচ্ছে এরকম কিছু জার যদি না হয় তাহলে সমস্যা হয়ে যায়। এটা একটা জার আছে আমার কাছে, খুব সুন্দর একটা জার, এটা আপাতত স্টকে খুব কম আছে, এক ভাই আমার থেকে সব নিয়ে গেছে। এইগুলি ওটা দামে, ওটা যে গোল্ডেনটা দেখালাম, ওটার দাম হলো 350 টাকা, এটা দাম হলো 160 টাকা। বেটার কোনটা? 350 টাকা দিয়ে আপনি দুইটা কিনতে পারবেন। কাঁচের মাল রাখলেন, সুন্দর লাগলো, এটা হচ্ছে এরকম থাকে, পড়বে না। আবার এরকম করতে যান না, মাল ভরে না, ধরম করে ফেলে ফেলবেন। তো এরকম আতরের মধ্যে 10টা 15টা 20টা 50টা আপনি সাজালেন টেবিলের মধ্যে, আতরটা রাখবেন, যখন বেচবেন খুব সুন্দর লাগবে। হ্যাঁ, আর যদি দোকান থাকে এরকম র্যাকের মধ্যে সাজালেন, হ্যাঁ, যদি আপনার ফুটপাতের মধ্যে বিক্রি করেন, এটা সামনে বলে উপরে এখানে আপনি নাম লিখবেন, আর অবশ্যই নিচের মধ্যেও দাম লিখবেন, নাহলে দেখা যায় ডাকনা একটা শুনছেন আরেকটার মধ্যে লাগিতেছেন। হ্যাঁ, তো এগুলি হচ্ছে প্রফিটেবল ব্যবসা লিকুইড আতর বেচার জন্য। আমি বারবার আপনাদেরকে উদ্যোগ দেবো কি ভাই লিকুইড আতর বেচেন। ইনশাআল্লাহ আরও আইটেম নিয়ে কথা বলবো, সামনে আমাদের কাছে এক্স আসছে, টুইস্ট আসছে, এগুলি নিয়ে সবাই নিয়ে কথা বলবো। কিন্তু যাওয়ার আগে আরেকটু কথা বলে দিই আপনাদেরকে। অনেকে এখন বর্তমানে অনেক ধরনের কথা বলে, হ্যাঁ, অনেক কি বলে কমেন্টের মধ্যে। দেখেন মেরে ভাই, কমেন্ট করার আগে তিনবার চিন্তা করে নেবেন কে কি করছি, ঠিক আছে? আমি কিন্তু আপনার থেকে 10 টাকা চেয়ে নিচ্ছি না, আপনাদেরকে আমি 10 কোটি টাকার উপকার দিচ্ছি, আপনাদেরকে পরামর্শ দিচ্ছি, ঠিক আছে মেরে ভাই, আল্লাহর জন্য, যাতে একজন মানুষ ব্যবসা শেখে। ঠিক আছে, আজকের জন্য এখানে শেষ করবো ভিডিওটা। অনেক কথা বললাম, এদিক সেদিকে আজকে বেশি কথা হয়েছে, তো আমি আশা করি আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই জানাবেন। আমাকে অনেক ভাইরা কমেন্ট করে, ভাই আমি রাজশাহী থেকে দেখছি, আমাকে এমনকি আমাকে ইন্ডিয়া থেকেও দেখছে, তো আমাকে অনেক ভাইরা খুব ভালো লাগে। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই বলবেন, তো ভালো লাগবে। আমি ইনশাআল্লাহ সবার কথার উত্তর দেই, কমেন্টের উত্তর দেই। আর আমার জন্য দোয়া করবেন আল্লাহ যাতে আমাকে সুস্থ রাখে। আবার আপনাদের কাছে নতুন আইটেম নিয়ে, আবার আপনাদের সামনে নতুন আইটেম নিয়ে কথা বলতে থাকি। আপনাদের ডিমান্ড আসছে টুপি নিয়ে, ইনশাআল্লাহ টুপি নিয়েও ভিডিও করবো। সিরিয়াল আসতেছে, এক একটা সিরিয়াল করে ইনশাআল্লাহ দেখাবো ইনশাআল্লাহ। লিকুইড এখনও শেষ হয়নি, লিকুইডে আরও 20টা আইটেম রয়ে গেছে। কালকে ইনশাআল্লাহ লিকুইড আইটেমটা শেষ করার পর টুপির মধ্যে আসবো আবার ইনশাআল্লাহ, আবার শুরু থেকে আবার শুরু করবো ইনশাআল্লাহ। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। আজকে যাওয়ার আগে আপনাদের কাছ থেকে একটা ছোট্ট একটা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা দামি একটা হাদিস, খুব বড় একটা হাদিস আপনাদের সাথে শেয়ার করব, যাতে এই হাদিসটা আমার উপরে আমি আমল করতে পারি। কে বলে কি, যে ব্যক্তি গুরুত্ব, যে ব্যক্তি আমরা আল্লাহ রসুলের হাদিসের মধ্যে আসছে কামুজাদ আলফাজ, আল্লাহ রসুলের বলেন, আমার দিল চায় ওই সমস্ত লোকের ঘর জ্বালিয়ে দিই যে সমস্ত ঘরের মধ্যে লোকেরা বিনা উজুরে নামাজ পড়ে। হ্যাঁ, আমার আল্লাহ রসুল বলেন, কত রহমান রহিম, আমার আল্লাহ রসুল বলেন কি, আমার দিল চায় ওই সমস্ত লোকেদের ঘর জ্বালিয়ে দিই যারা বিনা উজুরে ঘরের মধ্যে নামাজ পড়ে। উজুর কি ওলা আমাদের থেকে শিখে নেবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা আমাকে আর আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করুক। আর ইনশাআল্লাহ আবার দেখা হবে আরেকটা ভিডিওর মধ্যে। আজকের জন্য আপনার এই ভাই আপনার কাছ থেকে বিদায় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।